এ পর্যায়ে বক্তব্য প্রদানের জন্য অনুরোধ করছি আমাদের সকলের প্রিয় নেতা, আতাবের সাবেক সফল মহাসচিব, তরুণ নেতৃত্বের প্রতীক জনাব আসলাম খান, জনাব মোহাম্মদ আসলাম খান।
পবিত্র হজ সেবা কার্যক্রমের সাথে যারা আমরা জড়িত, হাবের সম্মানিত সকল সদস্য ভাই ও বোনেরা, আজকের সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, মঞ্চে উপবিষ্ট সকল সম্মানিত নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট আমার সকল সম্মানিত হাব সদস্য ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি আসলে বুঝতে পারছি না, আমি অনেকগুলো পয়েন্ট বসে বসে নোট করতেছিলাম, কোথায় থেকে শুরু করব। আজকে আমার কাছে খুব ভাল লাগছে যে দীর্ঘদিন পরে হইলেও আমি আমার দেখা মতে যে আমাদের হাবের সম্মানিত ফাউন্ডার সভাপতি সহ দুজন অত্যন্ত ডাইনামিক এবং হাবের কল্যাণে যারা কাজ করে গেছেন নিবেদিতভাবে, দুজন সফল সভাপতি এখানে আছেন, ওনাদের সম্মুখে দাঁড়িয়ে দু একটি কথা বলার সুযোগ পেয়েছি। আবার বসে বসে এটাও চিন্তা করতেছি, আজকে এখানে এসে যেভাবে সবাই প্রতিবাদী হয়ে গেল, আজ থেকে 5 বছর আগে আপনারা কেন এই প্রতিবাদ করেন নাই? কেন করেন নাই? আমার বাহার ভাই একটু আগে বলে গেছেন যে নির্বাচন হয়েছে, কেউ প্রতিবাদ করে না। আমি প্রতিবাদ করেছি। আপনারা ভুলে গেছেন, হাসান ভাইকে যখন বসিয়ে দেওয়া হয়েছিল, আমি কিন্তু সেই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছি। আপনারা প্রতিবাদ করতে ভয় পাইতেন, আমি ভয় পাইতাম না, আমি এখনও ভয় পাই না। কারণ আমি জানি একদিন আপনার আমার, আমাদের সকলের মৃত্যু হবে। আপনার হাতে আপনি 3.5 হাত, আমিও আল্লাহর দুনিয়া, আমিও 3.5 হাত। আজকে এই সেবার সাথে যারা আমরা জড়িত, সকলেই আমাদের মৃত্যুর ভয় থাকা উচিত। আমরা কোন পর্যায়ে গিয়ে পৌঁছেছি? আমরা হাবের মেম্বারদেরকে রক্তাক্ত করেছি, আমরা নির্বাচনে রক্তাক্ত করেছি, আমরা এজিএমে প্রতিবাদ করতে গেলে রক্তাক্ত করেছি। একটু আগে আপনারা অনেক আলোচনা শুনেছেন, হাবের অফিসে গিয়ে অনেকে আমরা নির্যাতিত হয়েছি। কেন আপনারা ওই দিন প্রতিবাদ করেন নাই? আপনারা অনেকেই বক্তব্য দিবেন, অনেকেই কষ্ট পাবেন আমার কথাগুলো শুনলে। আপনাদের বিবেকের কাছে একবার প্রশ্ন করেন, আবারও যদি সে কালো হাত যদি আপনাদের হাতে পড়ে, তাহলে কি আপনারা ভয়ে আবার ঘরে চলে যাবেন? তাই সময় আসছে, আপনারা আপনাদের বিবেককে একবার প্রশ্ন করে দেখেন। আপনারা, আমি আল্লাহর কাছে দোয়া করি, আজকের এই মঞ্চে দাঁড়িয়ে সকলকে সাথে নিয়ে সবাই হেদায়েত হন। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত নসিব করুক।
আমি অনেকগুলো কথা লিখে রেখেছিলাম, কিন্তু কিভাবে বলবো বুঝতে পারছি না। প্রত্যেকটা দেশের একটা আইন আছে। আমরা যে হজ কার্যক্রম করি, হজ লাইসেন্স দিয়েছি, আমরা একটা নীতিমালার আলোকে নিয়েছি। কি নীতিমালার আলোকে নেই নেই? সেই নীতিমালায় আমাদের একটি কোটা নির্ধারণ করা আছে যে আমরা কমপক্ষে 100, কি ফারুক ভাই, কমপক্ষে 100 থেকে 300, সর্বোচ্চ 300, সেই নীতিমালার আলোকে আমাদের হজ কার্যক্রম পরিচালিত হবে। আমাদের সেই কি নীতিমালা চেঞ্জ হয়েছে? আপনাদের জানা মতো কি নীতিমালা চেঞ্জ হয়েছে? তাহলে কেন আমরা এটা করব? না না, নীতিমালা এখনো চেঞ্জ হয় নাই। নীতিমালা প্রস্তাব করা হয়েছে, নীতিমালা এখনো চেঞ্জ হয় নাই। 100 আর 300 নীতিমালাটা চেঞ্জ হইলে সংসদে যেতে হয় আমাদের। হ্যাঁ, আমাদের এটা সংসদে। আমার কথা হচ্ছে, গত সময়েও তো আমাদের কমিটি ছিল, তারা কেন এটা প্রতিবাদ করলো না? আর আজকে আমি যে কথাগুলো বলতে চাচ্ছিলাম, আমাদের সম্মানিত ফাউন্ডার সভাপতি আছে, আপনারা কি জানেন যে আমাদের হাবের যে লোগোটা চেঞ্জ করা হয়েছে, কোনো ইজিএম করা হয়েছিল লোগোটা চেঞ্জ করার সময়? আপনারা তো সে লোগোটা করেছিলেন। বলেন তো, এখানে বাহার ভাই আছে, জামাল ভাই আছে, ফারুক ভাই আছে, এই লোগোটা যে চেঞ্জ করা হয়েছে, এটা কি কোনো ইজিএম এর মাধ্যমে করা হয়েছে? তাহলে কেন আপনারা প্রতিবাদ করলেন না? আমি বিনয়ের সাথে অনুরোধ করব, আগামী দিনে যারাই নেতৃত্বে আসবেন, আমি সকলের কাছে মানে খুব আশার বাণী শুনেছি, আমি নিজেও খুব আত্মবিশ্বাসী। সারোয়ার ভাই, প্লিজ, ফরিদ ভাই, আপনারা যখন আগামী দিনে যদি আমাদের সকলের ভোটে নির্বাচিত হিসেবে আসেন, আপনারা এই বিষয়গুলো পুঙ্খানুপুঙ্খভাবে দেখে আমাদের সকলের সদস্যদের স্বার্থে এমন একটি ঐক্যমতে পৌঁছাবেন, যাতে আগামী দিনে যেই আসুক না কেন হাবকে যেন আর কলঙ্কিত করতে না পারে। আমরা সবসময় চাই আমাদের সকল সদস্যদের মধ্যে আমাদের একটা সৌহার্দ্যতা থাকুক। আমরা বড়দেরকে শ্রদ্ধা করব, ছোটদেরকে আমরা স্নেহ করব। সেই জায়গাটুকু আমরা আগামী দিনেও দেখতে চাই এবং হাবের প্রত্যেকটি ভাই ভাই সুলভ আচরণ যেন আগামী দিনে থাকে, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।